আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তোমার কি প্রশ্ন বলো?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার, কাশ্মীরে যে হামলা হয়েছে সেটা কি পাকিস্তানের কোনো হাত আছে?
না, পাকিস্তানের তো হাত নাই, পাকিস্তান খালি ভরিয়ে দিতে চাইতে আছে।
এখন স্যার, এই যে নিরীহ মানুষগুলারে হত্যা করে কোনো লাভ আছে?
নিরীহ মানুষগুলো তো হত্যা করে লাভ নাই, কিন্তু ওদিক দিয়ে তো মোদিজি আমাকে ব্যান্ড বাজাইতেছে, তার কারণেই তো মরতে আছে। আমাকে দোষ কোথায় এনে?
স্যার, আর একটা প্রশ্ন ছিল আপনার যে আমাদের শেখ হাসিনা, জনপ্রিয় শেখ হাসিনা, খালেদা শেখ হাসিনা যে ভারতে যেয়ে পলাইছে, সেইটার কি হবে?
হুম হুম পলাই নাই তো, আর স্বামীর দ্বারে গেছে।
এখন কি তারা সুখে সংসার করবে?
না, সংসার করবে না, এখন তো করতে আছে না, এখন তো রাজরানীর মতো থাকতে আছে। সংসার করবে কোন সময় জানেন? ওই যে পাকিস্তান সব ভরিয়ে টরিয়ে দেবে না, এরপর যে খয়রাতির নেন হইয়ে যাইবে সব হারাইয়ে, ওই সময় একটা মুদির দোকান দিয়ে বইবে মোদিজি, আমাকে আমার দ্বারা কইছে যেটা। এরপর বইয়া এরপর শেখ হাসিনা লইয়া সংসার করে খাইবে মুদির দোকান করে, বুঝছেন? চার ব্যবসা আর করবেন না, এখন খালি মুদির ব্যবসা করবে।
ও আচ্ছা আচ্ছা স্যার। স্যার, আপনার যে পাকিস্তান আর ভারত যুদ্ধ ইতিমধ্যে লাগিয়ে গেছে, আপনার যে এই পাকিস্তান জিতবে না যুদ্ধে জয় হবে না ভারত জয় হবে, কোনটা?
আমি বলতে চাইতেছি মানে অলরেডি ভারত তো গোয়া মারা খাইছে, আরো খাইবে একটু, মানে কিছুদিন অপেক্ষা আর কি, বুঝছেন? আমাদের পাকিস্তানি সৈন্যরা রেডি মিসাইলের, খালি এখন সংসদ দিয়া ইটা আইলি অর্ডারটা শুরু করিয়ে দেবে এই আর কি, মানে অর্ডারটা আইতে যতক্ষণ সময় এই আর কি।
ভারতের ভারতের জনগোষ্ঠীরা যারা আছে তারা তো বলতে আছে ভারত পাকিস্তানকে ধ্বংস করতে লাগবে তাদের 5 মিনিট, আর বাংলাদেশকে লাগবে যে কয়েক সেকেন্ড, সেইটার ব্যাপারে কি হবে?
শোনেন শোনেন, ভারতের একটু গাজার আমদামি বেশি, বুঝছেন? এরা গাঁজা খাইয়া এরপর খবর মবর কয়, বুঝছেন? মানে ওই এরা তো পোটলা বেছে, পোটলা খোর, পোটলা পোটলা খাইলে সব দেয় আমার, বুঝছেন? এগো অবস্থাই চাই। তাই আমরা এগো মত, মানে এগো মতে আমরা একমত না, এগো মত আমরা তো ভুয়া খবর লটাই না, আমরা যেইটা হয় সেইটা বলি। তারা তো মনে করেন গাঁজা খাইয়ে প্রচার করে, কইতে তো আর সমস্যা নাই, এটা তো করিয়ে দেখাইতে হইব, পারলে করিয়ে দেখাক।
ও আচ্ছা স্যার, এখন মোদি কি এখন একটা আবার চায়ের দোকান দিয়ে বসবে নাকি খালা শেখ হাসিনার সাথে?
না না, মোদি চায়ের দোকান দেবে না, মোদি এখন মুদির দোকানে ভালো ব্যবসা, বুঝছেন? একটাই কিনলে দাম বাড়লে পাঁচটা বেচতে পারে, চার দোকানে তো আর হেই হয় না, চার চিনিও দাম বেশি। এখন মুদির দোকান দিয়ে বইবে, মুদির দোকান দেওয়ার পর আমার মনে করেন শেখ হাসিনার লই সংসার করবে, মাঝখানে একটা ফুটফুটে সন্তান আইবে। এই শয়তান।
ও স্যার, স্যার এই বয়সে সন্তানের কথা আপনি বললেন, এটা তো মানা যায় না। এখন কি ডেলিভারি আপনার যে পার্সেল করে সন্তান আদায় করবে নাকি?
না না, এখন বর্তমান যুগে হলে অনলাইন যুগ, ঠিক আছে? অনলাইনেও মানে বাচ্চা নেওয়া যায়। ওই যেমন আমাদের মন্ত্রী শেখ হাসিনা বলছিল যে মানে পেঁয়াজের বদলি মানে পিঁয়াজের বদলে পিঁয়াজ ছাড়া খাইলেও হয়, যেমন ওই মানে
হুম। মিষ্টি কুমারের বদলে এই বেগুনের বদলে মিষ্টি কুমার খাওয়া যায়।
কাঁঠাল খাইলে হয়, বেগুনের বদলে মিষ্টি কুমার, এরপর কাঁঠালের বদলি আরেকটা জানি মানে কির বদলি জানি কাঁঠাল খাওয়া যায়, এইসব আর কি।
হুম। সেটা বাদ দেন, সেটা বাদ দেন।
মানে ওই রকমেরই একটা সিস্টেম, অনলাইন পেমেন্ট।
ও ও রাজনীতিক, ওটা রাজনীতিক আপনার যে পরিচর্যা।
না না, রাজনীতি না, মানে আমি বলতে আছি ওই রকমেরই সিস্টেমটা, মানে অনলাইন পেমেন্টে বাস আনবে আর কি, এই আর কি আমি বলতে চাইছি।
তাই ও, এই মূলত অনলাইনের মাধ্যমেই বাচ্চা আসবে নাকি?
আসবে, ইয়েস।
এখন এইটা কি মুদির হবে? মুদির জোর আছে?
মুদিরতে করতে ভরিয়ে দেবে, এরপর এরা ওই বর্তমানে মানে কৃত্রিম ডিম বানাইছে না, এর মধ্যে দিয়ে এরপর বানাইবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ভালো। এখন স্যার, এখন যে যুদ্ধ হচ্ছে, ভারতকে তো ধূলিসাৎ করিয়ে দিতে আছে।
এরা তো মানে হ্যাঁ গো হোগায় চুলকানি আনলে বুঝছে, এই চুলকানি এখন মিডিয়াইতে আছে আর কিছুই না, এইটাই হলো কথা।
ও আচ্ছা আচ্ছা।
মানে এরা মনে করছে বহুত কিছু, এই আর কি, লাস্টে তো দেয় আন্ডাটা ফুটতে উঠছে।
ও ভালো ভালো ভালো।